ইমো ফ্রিল্যান্সিংয়ে বিনিয়োগ করে ধরা খেলেন পুলিশ অফিসার db harun। চারদিকে লিঙ্কের ছড়াছড়ি, চিন্তায় হারুন, এখন আমি কি করি? হারুন হয়তো ভাবছেন, এ আমি কি করলাম, শেষ পর্যন্ত হলো আমার লিঙ্ক ভাইরাল। কোঠা সংস্কার আন্দোলনের রেশ কাটতে না কাটতে শুরু হলো নতুন ট্রেন্ডিং, ডিবি হারুনের লিঙ্ক ভাইরাল। ডিবি হারুনের লিঙ্কের ভাইরালের ঠেলায় ফেসবুকে ঢুকাই যাচ্ছে না। হারুন সাহেব পুলিশ অফিসার হলেও লোক দৃষ্টির আড়ালে ইমো ফ্রিল্যান্সিং চালিয়ে যাচ্ছেন। কিন্তু লোক দৃষ্টির আড়ালে আর কত, লোকালয়ে তাকে আসতেই হলো।
Eureka! Epic!
Hazelnut coating আর ক্রিস্পি চিপসের ক্রাঞ্চি স্বাদে জাইনজি ইউরেকা। টফি কোটিং আর ক্রিস্পি চিপসের মাঞ্চি স্বাদে জাইনজি এপিক। শুরু হবে, শেষ হবে না। এপিক ইউরেকা ছাড়া থাকা যাবে না।
হারুন সাহেবের একটি হোটেল আছে, সবাই ভাবতো সেটা ভাতের হোটেল, কিন্তু এটিকে ভাতের হোটেল ভেবে আপনিও ভুল করবেন না। এটি আসলে ভাতের হোটেল নয়, এটি হলো লোক দৃষ্টির আড়ালে আবাসিক হোটেল। পুরুষের ধৈর্য আর বীর্য ধরে না রাখতে পারলে কট খেতে হবে, এটাই স্বাভাবিক। হারুন সাহেব শেষ পর্যন্ত ব্যর্থ, কট তিনি খেয়েই গেলেন। হারুন সাহেবের এমন কর্মে চিন্তায় ঠেলাযোগ, কি হবে তার গতি? লিঙ্ক ভাইরাল হওয়ায় হলো হারুনের অনেক বড় ক্ষতি। শাহেদ আহমেদ নিশাম, 69।